দর্শক, দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু সংসদ ভবনের পিছে ব্যাপক রণক্ষেত্রের সংঘর্ষ চলছে, ধরপাকড় চলছে। জুলাই যোদ্ধাদেরকে তাড়িয়ে আসাদ গেট পর্যন্ত নিয়ে আসা হয়েছে, তবুও কিন্তু থমছে না পুলিশ। কিন্তু একের পর এক তারা কিন্তু এই মুহূর্তে tear shell, sound grenade, rubber bullet ছুটছে। সুপ্রিয় দর্শক, জুলাই যোদ্ধাদের লক্ষ্য করে, জুলাই সনদের স্বাক্ষরকে কেন্দ্র করে এই ব্যাপক সংঘর্ষে কিন্তু লুপ্ত হয়। জুলাই যোদ্ধারা সারা রাত এবং সারাদিন থেকেও যখন সংসদে প্রবেশ করতে ব্যর্থ হয়, তারপরেই কিন্তু তারা গেট ভেঙে সংসদে ঢোকার চেষ্টা করে, প্রবেশ করে। গেট ভেঙে যখন সংসদে প্রবেশ করে তখনই কিন্তু পুলিশ পাল্টা আক্রমণ চালাতে বাধ্য হয় এবং পাল্টা আক্রমণে জুলাই যোদ্ধাদের ছত্রভঙ্গ করতে তারা কিন্তু ব্যাপক টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড সহ ব্যাপক গুলি বর্ষণ করে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি দেখার চেষ্টা করছি, আশেপাশে গলির চতুর্দিকে জুলাই যোদ্ধারা অবস্থান নিয়েছেন এবং পুলিশ কিন্তু ব্যাপক অ্যাকশন মোডে রয়েছে। তারা কিন্তু তাদের উপরে অ্যাকশনে যাচ্ছে, তাদের উপরে মুহুর্মুহু টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড ছুটছে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে সরাসরি সংযুক্ত করছি সবার কথা ফেসবুক লাইভে। সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দিয়ে দেখতে পাচ্ছেন অপরপক্ষে জুলাই যোদ্ধারা কিন্তু পুলিশের উপরে ব্যাপক ইট পাটকেল ছুটছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, হাতের কাছে যা পাচ্ছে তাই দিয়েই ছুড়ে মারছে পুলিশের উপরে। আমরা দেখেছি সংসদ ভবনের দিকে তারা জুতা নিক্ষেপ করেছে, পুলিশকে লাঠি সহ সবকিছু দিয়ে ছুড়ে মেরেছে। পুলিশ কিন্তু ব্যাপক অ্যাকশনে গিয়েছে টিয়ারশেল সহ। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সবাই রয়েছেন সবার কথা ফেসবুক লাইভে। এই মুহূর্তে একটি যুদ্ধক্ষেত্র কার্যত রণক্ষেত্রে পরিণত হয়েছে এই সংসদ ভবন এলাকা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সংসদ ভবনের পিছে আমরা চলে এসেছি। জুলাই যোদ্ধাদেরকে তাড়িয়ে তাদেরকে ধাওয়া দিয়ে পুলিশ কিন্তু এই মুহূর্তে সংসদ ভবনে পিছিয়ে নিয়ে এসেছেন এবং এখানে কিন্তু ব্যাপক সংঘর্ষ চলছে। জুলাই যোদ্ধাদের উপরে পুলিশ কিন্তু টিয়ারশেল, রাবার বুলেট সহ মুহুর্মুহুর tear shell, rubber bullet, sound grenade নিক্ষেপ করেছে। দেখতে পাচ্ছেন পুলিশ, জুলাই যোদ্ধারাও কিন্তু পুলিশের চোখে চোখ রেখে কথা বলছে, তারাও কিন্তু ইট পাটকেল ছুটছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ব্যাপক সংঘর্ষ কিন্তু চলছে এই জুলাই যোদ্ধা এবং এই পুলিশের মধ্যে। দেখতে পাচ্ছেন আজকে জুলাই সনদের স্বাক্ষরকে কেন্দ্র করে কিন্তু গত রাত থেকে আমরা দেখতে পেয়েছি জুলাই যোদ্ধারা, দুঃখিত দর্শক, জুলাই যোদ্ধারা কিন্তু সংসদ ভবনের সামনে এসে অবস্থান নিয়েছে এবং তারা কিন্তু এই জুলাই সনদকে বয়কট করার ডাক দিয়েছে এবং তারা যখন এখন পর্যন্ত প্রবেশ করতে না পারে, তো পরবর্তীতে তারা আমরা দেখতে পেয়েছি গেট ভেঙে, তারা সংসদ ভবনের গেট ভেঙে চুড়ে তছনছ করে গেট ভেঙে ভিতরে ঢুকে এবং তারপরে কিন্তু পুলিশ ব্যাপক অ্যাকশনে চলে যায়। পুলিশ কিন্তু তাদেরকে দমাতে লাঠি পেটা সহ গণগ্রেপ্তার সহ মুহুর।